শাহ সুলতান বলখী মাহীশাওয়ার একদশ শতাব্দীতে আফগানিস্তানের বলখ রাজ্য থেকে একটি মাছ আকৃতির নৌকার পিঠে চড়ে বাংলায় এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য। এই মহান ব্যক্তি ঠিক এখানেই সমাহিত অবস্থায় আছেন। তার সমাধিস্থলটি ভূমি থেকে প্রায় পাঁচ থেকে ছয় তলা একটি বিল্ডিংয়ের সমপরিমাণ উঁচু স্থানে তাকে সমাহিত করা হয়। ষোলোশো পঁচাশি সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরজা খাজনামুক্ত করা হয় এবং মাজারের প্রবেশদ্বার নির্মাণ করা হয়। আজ আমরা দেখব আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বের এই বিখ্যাত অলির একটি জীবন্ত ইতিহাস। হজরত শাহ সুলতান বলখী মাহীশাওয়ার ছিলেন চোদ্দ শতকের একটি বিখ্যাত দরবেশ। এই মহাপুরুষ ইসলাম প্রচার করার উদ্দেশ্য সুদূর আফগানিস্তানের বল্লখ দেশ থেকে এই বগুড়ার মহাস্থানগড়ে আসেন ইসলাম প্রচার করার জন্য। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন এই ফকিরবেশী বিখ্যাত ব্যক্তি। কথিত আছে যে তিনি বল্লখ রাজ্যের রাজার পুত্র ছিলেন, এজন্য তিনি বলখী নামেও পরিচিত। শাহ সুলতান একান্ত অনড়ম্বক জীবন পছন্দ করে উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজ সিংহাসন ছেড়ে দামেস্ক এসে শেখ তৌফিকের শিষ্যত্ব গ্রহণ করেন। পীর শেখ তৌফিক শাহ সুলতানকে বাংলায় গিয়ে ইসলাম প্রচার করার জন্য নির্দেশ দেন। সুফি মাহীশাওয়ার মৎস্য আকৃতির বাণিজ্য জাহাজে সমুদ্রপথ অতিক্রম করে বাংলায় আগমন করেন এবং স্বদ্বীপে অবস্থান নেন। অতঃপর কিছুকাল পর জলাকীর্ণ ঢাকার হরিরামপুর নগরে আসেন এবং হিন্দু রাজা বলরামকে তিনি পরাস্ত করেন।
কালী উপাসক বলরাম তখন এই স্থানটি শাসন করছিলেন। ঠিক এই স্থানে যখন শাহ সুলতান বলখী মাহীশাওয়ার ইসলাম প্রচার করতে শুরু করেন, তখন বলরাম চরমভাবে বাধা দেন। এক পর্যায়ে রাজা বলরামের সাথে শাহ সুলতান বলখী মাহীশাওয়ারের একটি সংঘর্ষ বেঁধে যায়। এই সংঘর্ষে রাজা বলরাম নিহত হন। শাহ সুলতান বলখী মাহীশাওয়ারের অলৌকিকত্বে মুগ্ধ হয়ে রাজার একমাত্র মন্ত্রী ইসলাম গ্রহণ করে মাহীশাওয়ার কর্তৃক সিংহাসনে আরোহণ করেন। এরপর শাহ সুলতান বলখী মাহীশাওয়ার মহাস্থানগড়ের দিকে অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরীর দিকে অগ্রসর হন। সুলতান মাহীশাওয়ার বলখী মহাস্থানগড়ে পৌঁছে সেখানকার হিন্দু শাসক পরশুরামকে ইসলামের দাওয়াত দেন। এতে হিন্দু শাসক পরশুরাম ক্ষিপ্ত হয়ে শাহ সুলতান বলখী মাহীশাওয়ারের দলকে আক্রমণ করে বসেন। এই আক্রমণে মাহীশাওয়ারের সাতজন শহীদ হন। শাহ সুলতান মাহীশাওয়ার বলখির শহীদ হওয়ার সংবাদে শাহ সুলতান কোমর উদ্দিন তার সংঘবদ্ধ দলকে নিয়ে মহাস্থানগড়ে গমন করেন। তিনি সরাসরি পরশুরামের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত না হয়ে আল্লাহর একত্ববাদ ও তার প্রেরিত রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার প্রস্তাব দেন। স্থানীয় রাজা পরশুরাম ও তার বোন শিলাদেবী এই প্রস্তাবে পরশুরাম পুনরায় ক্ষিপ্ত হলে শাহ সুলতান কোমর উদ্দিন তাকে আক্রমণ করে। এই আক্রমণ প্রতিহত করতে না পেরে পরশুরাম নিহত হন এবং তার একমাত্র বোন শিলাদেবী করতোয়া নদীতে প্রাণ বিসর্জন করেন।